স্বাস্থ্য সচিব যারা একদম শীর্ষে আছে যারা, তারাও তো সব বাথরুমটা ভাঙা টাঙার যে প্রমাণ লোপাটে তাদেরও সই আছে, তো তাদেরও যে তাদেরও স্বার্থ আছে এটার পেছনে, চাপ চেপে দেওয়ার পেছনে। আন্দোলনটা যে একটা অদ্ভুত জায়গায় চলে গেছে, এটা তো আর ডাক্তারদের আন্দোলন নেই, এটা জুনিয়র ডাক্তারদের আন্দোলন নেই, জুনিয়র ডাক্তার পেরিয়ে সিনিয়র ডাক্তারদেরও আন্দোলন নেই, এটা এখন মানুষের আন্দোলন হয়ে গেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যারা যে জুনিয়র ডাক্তাররা কাজ করছেন না, কাজ স্থগিত রেখে আন্দোলন করছেন, তারা প্রাইভেট প্র্যাকটিসটা খুব ভালো করছেন। কালকে মমতা বন্দ্যোপাধ্যায় কোট আনকোট বলেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্য সচিব বলেছেন আমাদের কাছে লিস্ট আছে, একটা প্রচ্ছন্ন হুমকি ছিল তার মধ্যে। এই কথাটা কতটা সত্যি, কি মনে হয়?
দেখো, লিস্ট যে জোগাড় হচ্ছিল সেটা তো আমরা খবর পাই, এখন তো জানা যাচ্ছে এখন যে লিস্ট যা যারা দিয়েছে, স্বাস্থ্য সচিব যারা একদম শীর্ষে আছে যারা, তারাও তো সব বাথরুমটা ভাঙা টাঙার যে প্রমাণ লোপাটে তাদেরও সই আছে, তো তাদেরও যে তাদেরও স্বার্থ আছে এটার পেছনে, চাপ চেপে দেওয়ার পেছনে। এবং এই যে যে জুনিয়র ডাক্তাররা এ করছে, তারা প্রাইভেট প্র্যাকটিস তারা কি করে করবে, মানে তারা তো রাস্তায় আছে, তো তাদের প্রতি এবং আন্দোলনটা যে একটা অদ্ভুত জায়গায় চলে গেছে, এটা তো আর ডাক্তারদের আন্দোলন নেই, এটা জুনিয়র ডাক্তারদের আন্দোলন নেই, জুনিয়র ডাক্তার পেরিয়ে সিনিয়র ডাক্তারদেরও আন্দোলন নেই, এটা এখন মানুষের আন্দোলন হয়ে গেছে। তো আমরা দেখেছি এর আগে অন্যান্য আন্দোলনে একটা বার্তা আসে যে আমরা ওই বদলাই চাই, বদল নয়, এবং তারপরে চারিদিকে বেশ কিছু খুনটুন হয়, তারপরে আস্তে আস্তে আন্দোলনটা ধামাচাপা পড়া শুরু করে।
সর্বাত্মক মানুষের আন্দোলন।
তো এখানে তো ওই বাইনারিটা কাজ করছে না, মানে এটা যে কোনো রাজনৈতিক দলের এগেনস্টে বলা হবে, এইগুলো তো বলা যাচ্ছে না। সুতরাং সফট টার্গেট তো আমরা দু হাজার সতেরো থেকেই আছি। West Bengal Clinical Establishment Act তো তৈরি করা হয়েছিল আমাদের এ করার জন্য, আমাদের ভিক্টিমাইজ করার জন্য, সেটার বিরুদ্ধে তো আমরা এখনো লড়ে যাচ্ছি। তো সেটাই আছে, এবং ডাক্তারদের বিরুদ্ধেই মানুষ খেপাবেন যে এটাই স্বাভাবিক, এটা শাসক এটা শাসক দল করে এসছে, তৃণমূল করে এসছে, আবার করবে, এটাতে আমার আমি আমি অন্তত অবাক হই না।
সুপ্রিম কোর্টের নিদান বা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুরোধ যাই বলি না কেন, চিকিৎসকরা শেষ পর্যন্ত মানতে চাইছেন না, তারা দাবিতে অনড়। আমি বলছি এই অবস্থাটার সলিউশনটা কি, কোথায় গিয়ে এটা শেষ হবে?
যে এখানে অভিভাবক হিসেবে দেখো, জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে, জুনিয়র ডাক্তারদের আন্দোলনের প্রতি আমাদের সম্পূর্ণ সহমর্মিতা আছে। We will stand by them whatever they are, but they will take their own decision. সেই ডিসিশনে আমরা কোনো হস্তক্ষেপও করব না। আমরা তাদের বলবো না যে বাবা এটা তোদের করা উচিত ছিল, কি সুপ্রিম কোর্টে তোদের ওই লয়ারটা দেওয়া উচিত ছিল, কি তোদের ওইখানে না বসে ওইখানে বসে আন্দোলনটা করা উচিত ছিল, এই এইগুলোও বলবো না আমরা। আমাদের যে সিনিয়র ডাক্তারদের, দেখুন আমরা যখন আমরা যখন জুনিয়র ছিলাম, আমাদের সিনিয়র ডাক্তারদের মানে অকুণ্ঠ সমর্থন ছিল আমাদের প্রতি, কিন্তু সিনিয়র ডাক্তাররা কেউ রাস্তায় নামেনি আমাদের জন্য জুনিয়র ডাক্তারদের আন্দোলনে। আমরা যখন জুনিয়র ডাক্তার আন্দোলন করেছি, এখন আমরা নামি, আমরা ছটা ডাক্তারি সংগঠন একসাথে মিলে সিনিয়র ডাক্তাররা কিন্তু রাস্তায় নামি, রাস্তায় হেঁটেছি অলরেডি।
বহুবার হেঁটেছি, আবারও হাঁটবো। তো সেই সেই সাপোর্টটা তো আমরা সবসময় দিয়ে যাব ওদেরকে, সেটা আছে। কিন্তু সলিউশনটা ওরাই ইয়ে করবে। এই যে অভূতপূর্ব পরিস্থিতির সৃষ্টি হয়েছে, এটা তো আমি কোনোদিন দেখিনি। মানে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে জুনিয়র ডাক্তারদের কাজে ফেরত যেতে, এটা তো হয়েছে বহুবার। তারপরে সিনিয়র ডাক্তার, এই জুনিয়র ডাক্তাররা কাজে ফেরেনি, এটা কিন্তু কোনো প্রিসিডেন্স নেই। সুতরাং যে জুনিয়র ডাক্তাররা, তারা যথেষ্ট ম্যাচুরিটির পরিচয় দিচ্ছে এতদিন ধরে। তারা আশা করি তাদের লিগ্যাল হেল্পও আছে, তাদের পাকা মাথাও আছে, তারা সবাই মিলে একসাথে বসে যৌথ যে সিদ্ধান্ত নেবে, আমরা আমরা তাদের পাশে আছি। তাদের গায়ে যদি আঁচ আসে আমরাও গর্জে উঠবো, এটুকুই বলতে পারি। কিন্তু সিদ্ধান্তটা ওরাই নেবে আর কি। তো ওদের যে দাবিগুলো সেগুলো তো খুব সিম্পল দাবি, যে শীর্ষ স্তরে থেকে যেটা আমরা বুঝতে পারছি না, কারণটা তো আমরা কেউই জানি না, স্পেকুলেটিভ করতে পারি আর কি। শীর্ষ স্তর থেকে আমরা যে বলে আসছি প্রথম দিন থেকে যে এটাকে একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে, তো ধামাচাপাটা তো আমাদের চক্রান্ত বলা হয়েছিল আর কি। কিন্তু ওভার the time আসল ঘটনাটা কে জানে? জানে হচ্ছে কলকাতা পুলিশ, তারা তদন্ত করেছে প্রথম পাঁচ দিন। কলকাতা কোর্টের চিফ জাস্টিস সেই জানে, চিফ জাস্টিস সিবিআই কে দিয়েছে, তারপর থেকে সিবিআই জানে, সুপ্রিম কোর্ট সুমোটো নিয়েছে, সুপ্রিম কোর্টের তিনজন জাজ জানে, এছাড়া জানে হচ্ছে সলিসিটর জেনারেল আর অবভিয়াসলি কপিল সিবাল জানে, because he represents all of them. তো এর বাইরে কিন্তু অ্যাকচুয়াল ফ্যাক্টস কি ঘটেছে কেউ কিন্তু জানে না। তো আমরা বাকিটা পুরোটাই কিন্তু গুজব, সূত্র আর হিয়ারসে। তো এইগুলোকে যদি আমরা, সেটার পেছনে যথেষ্ট কারণ আছে, আমরা ছবি দেখছি যে মাছের বাজার বসে গেছিল সেমিনার রুমে, আমরা একটা আশঙ্কা প্রকাশ করেছিলাম। আমরা ডাক্তাররা চট করে, আমরা তো আর ইয়ে নই, কনস্পিরেসি থিওরিস্ট নই, আমরা আমাদের আশঙ্কা প্রকাশ করি বেসড অন গ্রাউন্ড রিয়ালিটিস। আমরা গ্রাউন্ড রিয়ালিটিতে আমরা বলেছিলাম যে এই যে ভয়ঙ্কর খুন এবং ধর্ষণের ঘটনা ঘটেছে, এটার পেছনে আরজিকর তথা পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থা, স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থার একটা বড় র্যাকেট এবং মাফিয়া সিন্ডিকেট কাজ করছে, তাদের হাত আছে। এবং যত দিন যাচ্ছে তত আমরা এগুলো প্রকাশ পাচ্ছে, বিভিন্ন খবরের সূত্রে প্রকাশ পাচ্ছে। এগুলো বাদ দিয়েও আমরা যদি ক্রাক্সটা ধরি, তাহলে কলকাতা কোর্টের চিফ জাস্টিস অন রেকর্ড বলেছে that's it, the cat is out of the bag, ঝুলি থেকে বেড়াল বেরিয়ে গেছে, I give it to C B I. Chief জাস্টিসের তিনজন বেঞ্চ যারা বসেছে, সেখানে জাস্টিস পারদিওয়ালা বলেছে আমি আমার তিরিশ বছরে এরকম কোনোদিন দেখিনি। সুতরাং কিছু তো একটা ঘটেছে, সেই ঘটনাটা কেউ বলুক আর না বলুক, আমাদের আশঙ্কাগুলো খুব দুর্ভাগ্যজনকভাবে সত্যি বলে মনে করছে, মনে হচ্ছে। এবং সবকিছু যদি ছেড়ে দিই তাহলে এখানে আমি বিশ্বাস করব একমাত্র হচ্ছে যে মেয়েটি মারা গেছে তার বাবা মা, তাদের আশঙ্কা সেটা যদি ভুল হয় আমি তাহলে তাদের আশঙ্কার পাশে দাঁড়াবো, এটাই মানবিক কাজ।
ঠিক।
সুতরাং তারা যেটা আশঙ্কা করছে তাকে আমরা সাপোর্ট করব, তাদের পাশে থাকবো।